জানেন স্বাধীনতা ঘটেছিল একটি গোপন পরিকল্পনা? এই কাহিনীর এমন সব গোপন দিক আছে যা ইতিহাসের পাতায় লেখা নেই। চলুন ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায় উন্মোচন হিসেবে কাজ করে। কিন্তু ভারতের কাছে এটি ছিল এক বিশাল সংকট, কারণ যদি হায়দ্রাবাদ স্বাধীন থাকতো তাহলে ভারতের মধ্যে একটি ঝুঁকি নিতে চাননি। ব্রিটিশরা চলে যাওয়ার পর 13 সেপ্টেম্বর 1908 ভারত আফগানিস্তানের রাজাকে প্রস্তাব দিয়েছিল, যদি পাকিস্তান অপারেশন শেষ হলেও এর রেশ থেকে যায়। ব্রিটিশ গবেষক সরাসরি ব্রিটিশ উপনিবেশ ছিল না, এটি ছিল একটি প্রটেক্টরেট স্টেট, অর্থাৎ ব্রিটিশদের অধীনে থাকলেও এটি ঘাঁটি তৈরি করতে পারে। সিআইএর একটি গোপন নথিতে বলা হয়, আমি আজকের মানচিত্রের দিকে তাকালে আমরা ভারতকে একটি সংহত দেশ হিসেবে দেখি, কিন্তু আপনি কি জানেন স্বাধীনতার পর ভারত ছিল একটি পাজলের মতো, যেখানে কিছু রাজা, নবাব আর শাসকেরা ভারতের সঙ্গে যোগ দিতে চায়নি। তাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত দুটি ঘটনা ঘটেছিল, একটি দক্ষিণের হায়দ্রাবাদে, অন্যটি উত্তরের সিকিমে। কিন্তু এটাই গল্পের সবটা নয়। ভারতীয় সেনার গোপন অভিযান, ব্রিটিশদের অদৃশ্য ভূমিকা, আমেরিকা পাকিস্তানের গোপন পরিকল্পনা, এই কাহিনীর এমন সব গোপন দিক আছে যা ইতিহাসের পাতায় লেখা নেই। চলুন ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায় উন্মোচন করি। হায়দ্রাবাদ তখন ছিল এক বিচিত্র বাস্তবতা। স্বাধীন ভারতের মাঝে একটি ধনী মুসলিম শাসিত রাষ্ট্র। এখানকার নিজাম মীর ওসমান আলী খান এতটাই ধনী ছিলেন যে তিনি ব্রিটিশ রাজপরিবারকে ব্যক্তিগতভাবে ঋণ দিয়েছিলেন। তার ধন সম্পদ এতটাই ছিল যে তার কাছে থাকা জ্যাকব ডায়মন্ডটি ছিল বিশ্বের অন্যতম মূল্যবান রত্ন। হায়দ্রাবাদ স্বাধীন থাকার জন্য কেবল পাকিস্তানের নয়, ব্রিটিশ সরকারের সাথেও গোপনে আলোচনা চালাচ্ছিল। নিজাম ব্রিটেনের রাজা ষষ্ঠ জর্জকে অনুরোধ করেছিলেন যাতে হায়দ্রাবাদকে একটি পৃথক দেশ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু ভারত কেন একে দখল করলো? এখানে দুটি বড় কারণ ছিল, একটি ভূরাজনৈতিক, আরেকটি ছিল অর্থনৈতিক। হায়দ্রাবাদ ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম ধনী অঞ্চল, আর তার ভৌগোলিক অবস্থানও ছিল গুরুত্বপূর্ণ। এটি ভারতের দক্ষিণকে সংযুক্ত করে রেখেছিল। নিজাম 20 কোটি টাকা পাকিস্তানের সেন্ট্রাল ব্যাংকে গোপনে পাঠিয়েছিল, যা পরে হায়দ্রাবাদ ফান্ডস কেস নামে পরিচিত হয়। ব্রিটিশরা চাইছিল হায়দ্রাবাদ একটি স্বাধীন দেশ থাকুক, যাতে একটি ভারত পাকিস্তানের মধ্যে বাফার স্টেট বা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে কাজ করে। কিন্তু ভারতের কাছে এটি ছিল এক বিশাল সংকট, কারণ যদি হায়দ্রাবাদ স্বাধীন থাকতো তাহলে ভারতের মধ্যে একটি বিদেশি রাষ্ট্র তৈরি হতো, যা ভবিষ্যতে পশ্চিমা শক্তি বা পাকিস্তানের জন্য সামরিক ঘাঁটি হতে পারত। জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল কোনো ঝুঁকি নিতে চাননি। ব্রিটিশরা চলে যাওয়ার পর 13 সেপ্টেম্বর 1948 সালে ভারতীয় সেনাবাহিনী operation polo নামে একটি গোপন সামরিক অভিযান চালায়।
ভারত রাশিয়ার সাথে গোপন সামরিক সহযোগিতা চেয়েছিল, যাতে ব্রিটিশরা হস্তক্ষেপ করতে না পারে। ভারত আফগানিস্তানের রাজাকে প্রস্তাব দিয়েছিল, যদি পাকিস্তান হায়দ্রাবাদে হস্তক্ষেপ করে তবে আফগানিস্তান যেন পাকিস্তানে হামলা চালায়। অপারেশন শেষ হলেও এর রেশ থেকে যায়। ব্রিটিশ গবেষকরা বলেন, প্রায় 30,000 মুসলিম নাগরিক হত্যার শিকার হন। ভারতের সরকারি প্রতিবেদনে 27,000 থেকে 40,000 মানুষের মৃত্যু স্বীকার করা হয়েছে, কিন্তু ভারত সরকার অনেক বছর পর্যন্ত এ নিয়ে কথা বলেনি। আপনি কি জানেন, সিকিম কখনোই সরাসরি ব্রিটিশ উপনিবেশ ছিল না। এটি ছিল একটি প্রটেক্টরেট স্টেট, অর্থাৎ ব্রিটিশদের অধীনে থাকলেও এটি স্বশাসিত ছিল। ব্রিটিশরা চাইতো এটি ভারতের থেকে আলাদা থাকুক, যাতে এটি চীন ও ভারতের মধ্যে এক কৌশলগত বাফার জোন হয়ে থাকে। কিন্তু ভারত কেন সিকিমকে সংযুক্ত করল? চীন 1950-এর দশকে তিব্বত দখল করেছিল, যা ভারতের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর ভারত বুঝতে পারে সিকিমকে না নিলে ভবিষ্যতে চীন এটি দখল করে নেবে। 1970-এর দশকে আমেরিকা সিকিমকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিতে চেয়েছিল, যাতে এটি চীনের বিরুদ্ধে একটি সামরিক ঘাঁটি তৈরি করতে পারে। সিআইএর একটি গোপন নথিতে বলা হয়, আমেরিকা চাইছিল এখানে সামরিক উপস্থিতি রাখতে। 1973 সালে ভারতের গোয়েন্দা সংস্থা র গোপনে সিকিমের জনগণের মধ্যে বিদ্রোহ উস্কে দেয়। তারা জনগণকে বোঝাতে থাকে যে রাজা চোগিয়াল ভারত বিরোধী এবং তাকে ফেলে দেওয়া উচিত। সিকিমের চোগিয়াল রাজবংশ 1642 সাল থেকে টিকেছিল। এই ছোট রাজ্যটি ছিল একদিকে চীন, অন্যদিকে ভারত ও নেপালের মাঝে এক গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চল। 1975 সালের 14 এপ্রিল ভারতীয় সেনা গ্যাংটকে ঢুকে পড়ে, রাজপ্রাসাদ ঘেরাও করে এবং চোগিয়ালকে গৃহবন্দী করে। পরে গণভোট হয়, যেখানে ভারত জয়ী হয়। কিন্তু এটি আসলেই গণভোট ছিল নাকি ভারতীয় সেনার পরিচালিত একটি স্ক্রিপ্টেড নাটক? হায়দ্রাবাদ ও সিকিম দুটি সম্পূর্ণ ভিন্ন ঘটনার পিছনে ছিল এক কৌশলগত পরিকল্পনা। ভারতের একীকরণ কি সত্যি প্রয়োজন ছিল, নাকি এটি ছিল এক ধরনের আধিপত্য বিস্তার? ভারত কি সঠিক কাজ করেছিল, নাকি এটি ছিল সামরিক এবং কূটনৈতিক শক্তির খেলা? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।